আপনাদের সবারই একটা প্রশ্ন থাকে যে ইউরোপের কোন কোন দেশের ভিসা আমরা বাংলাদেশ থেকেই পাবো, কারণ এখন আপনারা সবাই জানেন ইন্ডিয়ার ভিসা আমাদের জন্য বন্ধ। বিভিন্ন দেশের ভিসাগুলোই আমাদের জন্য কিন্তু প্রবলেম। আগে অনেক সময় আমরা থাইল্যান্ডে গিয়ে অনেক ভিসা কালেক্ট করতাম, কিন্তু এখন থাইল্যান্ডের ভিসার জন্য যে পেমেন্ট সিস্টেমটা করেছে এতেও কিন্তু আমরা আসলে প্রবলেম ফেস করছি। সো আমাদের জন্য আসলে সুবিধা হচ্ছে বাংলাদেশ থেকেই যে ভিসাগুলো আমরা কালেক্ট করতে পারবো সেই দেশগুলোতে অ্যাপ্লাই করা। সো আজকে এই ব্যাপারেই কথা বলবো যে বাংলাদেশ থেকে আপনি কোন কোন দেশে ভিসা কালেক্ট করতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি শাহিন আক্তার শিমু বলছি ভিআইসি ইমিগ্রেশন থেকে। চলেন তাহলে সোজা আমাদের পয়েন্টে চলে যাই। বাংলাদেশ থেকেই কালেক্ট করা যাবে এই নয়টি দেশের ভিসা, যে নয়টা দেশের নাম আমি এখন উল্লেখ করব। প্রথমে আসবে Belgium, Sweden, Netherland, Finland, Iceland, Poland, Latvia, Slovenia, Luxembourg. এই দেশগুলোর কিন্তু আপনি ভিসা বাংলাদেশ থেকে বসে কালেক্ট করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে, সব ধরনের ভিসাই কি আপনি বাংলাদেশ থেকে কালেক্ট করতে পারবেন এই দেশগুলোতে? উত্তর হচ্ছে না, সব ধরনের ভিসা না। এখনো পর্যন্ত এই যে আজকে চব্বিশ তারিখ ফেব্রুয়ারির আজকে পর্যন্ত শুধুমাত্র ভিজিট ভিসা আপনি কালেক্ট করতে পারবেন, কারণ এই ভিসাগুলো এখন পর্যন্ত তত্ত্বাবধান আছে হচ্ছে সুইডেন ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারের। সো সুইডেন ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারের আন্ডারে আমরা মোট নয়টি দেশের ভিসা ভিজিট ভিসা কালেক্ট করতে পারবো। স্টাডি ভিসাও না, ওয়ার্ক ভিসাও না, শুধুমাত্র ভিজিট ভিসাই কালেক্ট করা যাবে। অনেক রিউমার ছড়িয়েছিল যে সব ধরনের ভিসার জন্য এখন এই বাংলাদেশে চলে আসছে, আসলে না, এখনো পর্যন্ত সব আসেনি। আর হাঙ্গেরিরও সেম, শুধুমাত্র স্টাডি ভিসা, এবং যদি হাঙ্গেরিতে কোনো ফ্যামিলি মেম্বার থাকে তাহলে সেক্ষেত্রে ফ্যামিলির রিইউনিয়নের জন্য ভিসা করা যাবে, সেটাও বাংলাদেশ থেকে করতে পারবেন। আর ফ্রান্সেরও এম্বাসি এসেছে, এই কথাটা অনেকদিন ধরে আমি শুনছি রিউমার, কিন্তু ফ্রান্সের এম্বাসি আসলে বাংলাদেশে অনেক আগে থেকে আছে। বাট আপনারা যদি ফ্রান্সেরও কেউ ভিজিট ভিসা করতে চান সেক্ষেত্রে আপনারা কিন্তু ফ্রান্স এম্বাসির মাধ্যমে করতে পারেন। কিন্তু পর্তুগালে বা পর্তুগাল এম্বাসির কথা বলছে যে পর্তুগাল এম্বাসি চলে এসেছে, কিন্তু পর্তুগালের ক্ষেত্রেও সেম জিনিসটা, পর্তুগাল এম্বাসিতে পর্তুগালের ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করা যাবে না, পর্তুগালেরটা নিবে হচ্ছে আপনার ফ্রান্স এম্বাসি। সো ফ্রান্স এম্বাসিতে আপনার পর্তুগালের ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে হয় এবং সেখানে জমা দিতে।
আর জার্মান এম্বাসি তো জানেনই এস্তোনিয়াকে রিপ্রেজেন্ট করছে, সো এস্তোনিয়ার ভিসাটাও আপনি জার্মান এম্বাসি থেকে নিতে পারবেন ভিজিট ভিসা। ওয়ার্ক ভিসার জন্য এখনো পর্যন্ত কিন্তু আমাদেরকে সে বাইরের উপরে ডিপেন্ড করতে হচ্ছে, বাংলাদেশ থেকে হচ্ছে না অনেকগুলোতেই। সো যারা যারা ভিজিট ভিসার ক্ষেত্রে আপনারা চাচ্ছেন বাংলাদেশ থেকেই অ্যাপ্লাই করবেন, তাহলে সেক্ষেত্রে আমি একটু আগে যেই দেশগুলোর নাম বলেছি সেগুলো প্লাস স্পেন, এটার জন্য আপনারা অ্যাপ্লাই করবেন, আপনারা পেয়ে যাবেন। আর ইউরোপের মালদোভার ক্ষেত্রে যদি বলেন তাহলে সেক্ষেত্রে এটা যেহেতু ই ভিসা, সেটাও আপনি বাংলাদেশ থেকেই পাবেন। তাহলে আশা করি আপনাদের একটা পয়েন্ট ক্লিয়ার হয়ে গেছে যে বাংলাদেশ থেকে কোন কোন ধরনের ভিসাগুলো কালেক্ট করতে পারবেন ইউরোপের। আরো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট বক্সে, আমি ইনশাল্লাহ সবগুলো প্রশ্নের উত্তর দেব, আপনাদের সমস্ত প্রশ্ন সমস্ত কনফিউশন গুলো ক্লিয়ার করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।